পৃথিবীর পরিবেশটা এমন হয়ে গেছে, আপনি যেখানেই বের হন না কেন, ঘর থেকে বের হলেই এই পৃথিবী আপনার ইমানটাকে লুটে নিবে। আপনি কি জানেন, আপনার আমার ইমান লুটে নেওয়ার জন্য এই পৃথিবীতে কোটি কোটি ধরনের প্রযুক্তি রয়েছে, কোটি কোটি ধরনের ষড়যন্ত্র চলছে। আপনি আমি জানি না, আপনি আমি ভাবছি সব কিছু নর্মাল স্বাভাবিক চলছে, কিন্তু আসলে না, সব কিছু আমাদের জন্য নর্মাল এবং স্বাভাবিক না। পৃথিবীটা কিছু কিছু গোষ্ঠীরা কন্ট্রোল করছে, যাদের দ্বারা আমরা প্রতিনিয়ত ধোকাপ্রাপ্ত হচ্ছি। প্রতিনিয়ত তারা আমাদেরকে ধোকা দিচ্ছে, অথচ আমরা বুঝতেই পারতেছি না যে আমরা হচ্ছে এই পৃথিবীর কাছ থেকে ধোকা পাচ্ছি। আমরা ভাবছি পৃথিবীটা আমাদের জন্য বসবাসযোগ্যী, আমরা পৃথিবীতে বাসস্থান তৈরি করতেছি আর নতুন করে বসবাস শুরু করেছি, কিন্তু মানে বসবাসের জন্য যাবতীয় প্রযুক্তি আবিষ্কার করতেছি, কিন্তু আসলে পৃথিবীটা আমাদের জন্য বসবাস অনুপযোগী হয়ে যাচ্ছে। প্রিয় দিনী ভাই, আসুন নিজের ইমানকে সংশোধন করি। আল্লাহ কবুল করুক, আমিন।